اقرأ باسم ربك الذي خلق، خلق الإنسان من علق.
এখন আমি আপনাদের সামনে কোরআনের 15টি প্রতিক্রিয়া বলবো। যারা কোরআন পড়বেন তাদের মধ্যে এই অবস্থা সৃষ্টি হতে হবে। এই অবস্থা সৃষ্টি হয় যারা কোরআন বুঝেন, অনুধাবন করেন, কোরআন মানেন, কোরআন অনুযায়ী জীবনযাপন করেন, কোরআনের কথা মানুষকে বলেন। এগুলো আমি কোরআন হাদিস থেকে বলছি। 1 নম্বর, কোরআন আপনি পাঠ করলে, বুঝলে ইমান তাজা হয়। কোরআন ইমান তাজা করে। আল্লাহ পাক বলছেন, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানান। ইমান বেড়ে যায় তাদের, ইমান তরতাজা হয়, ইমান মজবুত হয়। কোরআন এটা আমাদের মধ্যে সৃষ্টি হয় না, কারণ আমরা কোরআন বুঝি না। 1 নম্বর ক্রিয়া কোরআনের, কোরআন পড়ছি, ইমান বৃদ্ধি পেতে থাকে, ইমান বৃদ্ধি পেতে থাকে, শরীরে কম্পন সৃষ্টি হয়, চোখে অশ্রু ঝরে, কিন্তু না বুঝলে কিছুই হয় না। 2 নম্বর প্রতিক্রিয়া, আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি আস্থা এবং আল্লাহর হুকুমের প্রতি অটলতা প্রগাঢ় হতে থাকে। আল্লাহর হুকুম পালনে প্রগাঢ়তা, প্রগাঢ় শক্তি অর্জন করতে পারে একজন কোরআনের পাঠক, যেমন সাহাবায়ে কেরাম অর্জন করেছিলেন। 3 নম্বর, যিনি কোরআন পাঠ করবেন, জেনে বুঝে, তার হৃদয়ে, তার অন্তরে সৃষ্টি হয় প্রশান্তি। কোরআন প্রশান্তির, কোরআন তার অন্তরে প্রশান্তি সৃষ্টি করে। তার চিন্তা শক্তির মাঝে ঘটে অবারিত প্রসারতা, চিন্তা প্রসার হয়ে যায়। তখন সে শুধু নিজেকে নিয়ে চিন্তা করে না, সে নিজের পরিবার পরিজনকে নিয়ে চিন্তা করে, নিজের স্বজনদেরকে নিয়ে চিন্তা করে, সমাজকে নিয়ে চিন্তা করে, দেশকে নিয়ে চিন্তা করে, জাতিকে নিয়ে চিন্তা করে। তো এইগুলি আমি তো বুঝলাম, তারা তো বুঝে না, আর তাদেরকে বোঝানোর দায়িত্ব আমার। এইভাবে চিন্তা প্রসারিত হয়ে যায়। 4 নম্বর, কোরআন 4 নম্বর যে প্রতিক্রিয়া সৃষ্টি করে সেটা হলো ইসলাম সম্পর্কে তার মাঝে সৃষ্টি হয় সঠিক জ্ঞান, সঠিক বুঝ এবং প্রবল আস্থা, শক্তিশালী আস্থা সৃষ্টি হয় তার মধ্যে। সে হয়ে যায় নির্ভীক, তার অন্তরে আল্লাহ ছাড়া আর কারো ভয় থাকে না। 5 নম্বর প্রতিক্রিয়া, সে অন্যদের কাছে কোরআনের বাণী, কোরআনের আদেশ নিষেধ, কোরআনের শিক্ষা, কোরআনের উপদেশ পৌঁছানোর জন্যে ব্যাকুল হয়ে যায়, ব্যাকুল হয়ে যায়, তার মধ্যে ব্যাকুলতা সৃষ্টি হয়। সে যা বুঝেছে সে চায়, সে চাইবে যে অন্যরাও ওটা বুঝুক, অন্যদের কাছে আমি পৌঁছাই এবং তাদেরকে বলি তোমরা বুঝো, তাদেরকে দাওয়াত দিতে থাকে সে। 6 নম্বর, সে মানুষকে যদি দাওয়াত দেয় ইসলামের দিকে, সঠিক দাওয়াত দেয়, তার দাওয়াতে কোনো ভুল হয় না। একজন মুফতি, একজন ইমাম, তারা হয়তো বলবে যে কোরআন তেলাওয়াত করেন অনেক সওয়াব হবে, আপনি ডেইলি এক পারা পড়বেন, ডেইলি এক রুকু পড়বেন অন্তত, এই কথা বলবে। আর আপনি বলবেন আপনি ডেইলি অন্তত একটি আয়াত বুঝে পড়েন এবং সেটা আমল করার চেষ্টা করেন। এই দুইটা কথার মধ্যে আকাশ পাতাল পার্থক্য দেখেন। একটা সওয়াব হবে আর একটা জান্নাত হবে। সওয়াব দিয়ে জান্নাতে যাওয়া যাবে না, আল্লাহর হুকুম পালনে জান্নাত যা, আল্লাহর হুকুম পালন করতে হবে, আল্লাহর নিষেধ বর্জন করতে হবে, সেটা কোরআন বোঝার মধ্যে এই বুঝ তার মধ্যে সৃষ্টি হয়ে যায়। তখন সে আল্লাহর হুকুম পালন করতে ব্যাকুল হয়ে যায়, আল্লাহর নিষেধ বর্জন করতে ব্যাকুল হয়ে যায় এবং অন্যদেরকে তা বলার জন্য ব্যাকুল হয়ে যায়। এই প্রতিক্রিয়া সৃষ্টি হয় তার মধ্যে। চিন্তা শক্তি প্রসারিত করে কোরআন। 7 নম্বর, কোরআন চিন্তা শক্তি প্রসারিত করে দেয়, মুমিনের চিন্তা শক্তি প্রসারিত করে দেয়। যে মুমিন নয় সে নিজেকে এবং নিজের স্বজনদের, নিজের সমর্থকদের কল্যাণ চিন্তা ছাড়া অন্য কোনো চিন্তা করে না। যে কোরআন জানে না, যার এই ইমানি আস্থা নাই, কোরআনের উপর যা জ্ঞানের উপর যার আস্থা নেই, তার অবস্থা হলো সে শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, নিজের স্বার্থ চিন্তার বাইরে অন্যদের স্বার্থের চিন্তা করতে পারে না। কোরআন তার দৃষ্টিভঙ্গিকে প্রসারিত করে দেয় এবং সব মানুষ তার কাছে আপন হয়ে যায় এবং তাদের কল্যাণে সে ছুটে চলে, সে পরেশান হয়ে যায় অন্যদেরকে আল্লাহর পথে আনার জন্য, কোরআনের পথে আনার জন্য। 8 নম্বর, যে কোরআন বুঝে পড়ে তার মানসিক সমস্ত অশান্তি দূর হয়ে যায়, তার মনে আর কোনো অশান্তি থাকে না। কোরআন সে বুঝেছে, সে বুঝে বুঝে পড়ে প্রতিদিন, তার মনের সব অশান্তি দূর হয়ে যায়। এটা কোরআনের কেরামতি। 9 নম্বর, আল্লাহর পথে সে প্রবল উদ্দীপনা এবং জজবা নিয়ে কাজ করতে থাকে। তার মধ্যে প্রবল জজবা সৃষ্টি হয়ে যায় আল্লাহর জন্য কাজ করতে, মানুষকে আল্লাহর দিকে ডাকতে, আল্লাহর পথে আনতে। মানুষের কল্যাণ চায় সে, সব মানুষের কল্যাণ চায় সে, সে মানুষকে জাহান্নাম থেকে টেনে আনতে চায়। এই জন্য তার প্রবল আগ্রহ, উদ্দীপনা, জজবা সৃষ্টি হয়। 10 নম্বর, যে কোরআন বুঝে পড়ে তার মেধা এবং উদ্ভাবনী শক্তি প্রবলভাবে বৃদ্ধি পায়। যে কোরআন বুঝে পড়ে তার মেধা বৃদ্ধি পায়, তার মধ্যে উদ্ভাবনী শক্তি বৃদ্ধি পায়। সে একটা পড়লে 10টা বুঝে, এই বুঝ সৃষ্টি করে দেন আল্লাহ তাআলা। 11, তার হৃদয়ে সৃষ্টি হয় সকল ভালো ও ন্যায় কাজে সবার আগে থাকার জজবা। সে চায় সব ভালো কাজে আমি সবার আগে থাকব, আল্লাহর পথের কাজে আমি সবার আগে থাকব, এই জজবা সৃষ্টি হয় তার। মানুষকে দাওয়াত দেওয়ার কাজে, আল্লাহর পথে চলার কাজে, আল্লাহর পথে দান করার কাজে, এই সকল কাজে সে সবার আগে থাকতে চায়। মানুষের কল্যাণের কাজে সে সবার আগে থাকতে চায়। 12 নম্বর, সে তখন নিজের কল্যাণ আর মানুষের কল্যাণ এই দুটার মধ্যে আর পার্থক্য করে না। সে মানুষের কল্যাণে এমনভাবে কাজ করে যে কাজ করা দরকার তার নিজের জন্য। সে নিজের জন্য যে কাজ করে, নিজের জন্য যা কল্যাণ মনে করে, নিজের জন্য যা ভালো মনে করে, সে মানুষকে তাই বলে, তাই করতে বলে, সেটার জন্য উদ্বুদ্ধ করে। নিজের জন্য যেটা মন্দ মনে করে, ক্ষতিকর মনে করে, মানুষকেও সেটার ক্ষতি থেকে বাঁচানোর জন্য সে কাজ করে। 13, আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য সে পেরেশান হয়ে যায়। দুর্নিবার আকাঙ্ক্ষা সৃষ্টি হয় তার অন্তরে আল্লাহর নৈকট্য অর্জন করার জন্য। এবং সেই সাথে সে মানুষকে দেখানোর জন্য কোনো ভালো কাজ করে না, সে মানুষকে দেখানোর জন্য ভালো কাজ করে না। তার পোশাক আশাক, তার চাল চলন একবারে সাধারণ থাকে, তার কথাবার্তা সাধারণ থাকে, মানুষ বুঝে না যে সে কি, কিন্তু তার কর্ম দ্বারা মানুষ জানে এই ব্যক্তি মহান, এই ব্যক্তি মানুষের জন্য পেরেশান, মানুষের কল্যাণে পেরেশান, সে ভালোর জন্য, সে ন্যায় কাজ প্রতিষ্ঠার জন্য পেরেশান। 14 নম্বর, যাবতীয় অন্যায়, অনাচার, পাপকর্ম, জুলুম ও মানবাধিকার লঙ্ঘন থেকে সে নিজেকে মুক্ত রাখার এবং সমাজকে মুক্ত রাখার জন্যে প্রবল প্রচেষ্টা চালায়। এই প্রবল প্রচেষ্টা সে নিজের জন্য যেমন, সমাজের জন্য, মানুষের জন্য তেমন ভাবে প্রচেষ্টা চালায়। ফলে যারা এটাকে পছন্দ করে না, যারা চায় না যে কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হোক, মানুষ কোরআন মেনে চলুক, এটা যারা চায় না, তারা তার উপরে ঝাঁপিয়ে পড়ে। যেমন ঝাঁপিয়ে পড়েছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যেমন ঝাঁপিয়ে পড়েছিল সাহাবায়ে কেরামের উপর। তখন তারপর আঘাত আসতে থাকে, তাকে অত্যাচারে জর্জরিত করা হয়, তাকে কারা নির্যাতিত করা হয়, তাকে ফাঁসি দেওয়া হয়, তাকে হত্যা করা হয়, তাকে গুম করা হয়। এসব আসে, এগুলোই জান্নাতের মর্যাদা বৃদ্ধি করে। সর্বশেষ 15 নম্বর, অবশেষে এই প্রিয় বান্দার জন্য আল্লাহ পাক উন্মুক্ত করে দেন জান্নাতুন নাঈমের দরজা। এদের জন্য আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দেন। এরা নেকি হাসিলের জন্য কাজ করে নাই, এরা আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করেছে, আল্লাহর হুকুম পালনের জন্য কাজ করেছে, আল্লাহর নিষেধ বর্জন করার জন্য কাজ করেছে, মানুষকে আল্লাহর পথে আনার জন্য কাজ করেছে। এই 15টি প্রতিক্রিয়া সৃষ্টি হয় যারা কোরআন বুঝে বুঝে পড়েন, কোরআন বুঝার চেষ্টা করেন। তারা ঘরে বসে থাকতে পারেন না, তারা নিজেকে নিয়ে চিন্তিত হতে পারেন না শুধুমাত্র, তারা সবাইকে নিয়ে চিন্তা করেন, সবাইকে নিয়ে পেরেশান হয়ে যায়। এই কঠোর কথাগুলো, ওগুলো কঠোর মনে হবে, এবং আল্লাহ রসুলের কথাও মানুষের কাছে কঠোর মনে হয়েছে, সাহাবায়ে কেরামের কথাও কঠোর মনে হয়েছে। এগুলো কঠোর নয়, এগুলি সবচেয়ে সহজ, এগুলি মুক্তির পথ দেখায়। এগুলো আমার মুক্তির পথ, আপনার মুক্তির পথ। এই মুক্তির পথে আসতে হবে। সোয়াবের পিছে দৌড়ে লাভ নাই, সোয়াব এমনিই হবে। এই কাজগুলো করলে এমনিই আপনার সোয়াব হবে। আর শুধু সোয়াব যদি করেন আর এই কাজ না করেন, তাহলে জান্নাতে যাওয়ার পথ বন্ধ, সোয়াবের পাহাড় গড়বেন এবং সেই সোয়াব বিলীন হয়ে যাবে।